الحمد لله وكفى وسلام على عباد الله اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فبأي آلاء ربكما تكذبان؟ قال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. ওরিয়া যাও গো দরুদের সুর, ওই যে সোনার মদিনায় মোদের দুরুদ পৌঁছে দিও নূর নবীজির পাক রওজায়। আল্লাহ মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আরশের নিচে সেজদায় পড়ে কাঁদিবেন নবীজি বারে বার, মাফ করে দাও গো দয়াল আমার উম্মত গুনাহগার। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমরা সবাই গুনাহগার গো, ও দয়াল এসেছি আপনার দরবারে, যার সিলাই সৃষ্টি করলেন মাফ করেন তার খাতিলে। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হাসান শহীদ জহরেতে, হোসাইন শহীদ কারবালায়, জয়নাল আবেদিন বন্দী হইল ইয়াজিদের জেলখানায়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে হাজারো শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ রাব্বুল আলামিন তাহার বেহেশতের বাগানে আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদ, যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার শ্রেষ্ঠ খারাপ জায়গা থেকে যাচাই বাছাই করে তার পবিত্র ঘরের জন্য আমাদেরকে কবুল করেছেন। এই জন্য মন থেকে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আরও শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহররম মাসে, যে মুহররম মাসে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রসুলের কলিজার টুকরাকে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এই জন্য যাকে বলা হয় কারবালার ময়দান গড়েছিল মুহররম মাসে। আল্লাহ রাব্বুল আলামিন এই মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী সুন্নাত নিয়ে বসার তৌফিক হয়েছে। এই জন্য আল্লাহর দরবারে আর একবার শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আমার সমিত বাবারা, আমার সমিত ভাইয়া ভাইরা, পর্দার আলের মা ও বোনেরা, যে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করো, জিকির করো, নামাজ আদায় করো, কোরআন তেলাওয়াত করো, তফসির তাহলি বর্ণনা করো, ওই দিন আসার আগে যেদিন তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারবে না, যেদিন মসজিদে আসার সুযোগ তোমার হবে না, যেদিন লা ইলাহা ইল্লাল্লাহ বলার তৌফিক তোমার হবে না, সময়টুকু তোমাকে দেওয়া হবে না, যেদিন একটা সুন্নতের উপরে আমল করার সুযোগ তোমার থাকবে না, শক্তি থাকবে না, যেদিন কোরআন তেলাওয়াত করার মুখ খোলার তোমার সুযোগ থাকবে না, ওই দিন আসার আগে আগেই তুমি এগুলো অর্জন করো। সুবহানাল্লাহ বলেন। কে বলছেন, মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার সময় সে কি বলতে পারে কিছু? তাকে যদি বলা হয় আমাকে দলিল আছে, দলিলটা কোথায়, কোন খতিয়ান নামে কোন জায়গায় রাখছেন, সে কি বলতে পারবে? বাবারা বলে বলতে পারবেন? সে কখনো বলতে পারবে না। যদি বলা হয়, স্ত্রী যদি বলা হয়, ছেলে যদি বলা হয়, ও বাবা তোমাকে কত ভালোবাসছিলাম, কত আদর যত্ন করেছি, স্নেহ মমতা ভালোবাসছিলাম, কিন্তু একটু বলে দেন, আপনি শেষ কথাটা আমার সাথে বলেন, বলতে পারবে? বলেন, বলতে পারবে না। সুযোগ বন্ধ করছেন কে বলেন? আল্লাহ তার কথা বলার সুযোগ বন্ধ করে দিয়েছেন, আল্লাহ তার সুযোগ কেড়ে নিয়েছেন, আর সুযোগ আসবে না। যদি আজরাইল, যদি আজ যদি দুনিয়ার সমস্ত মানুষ চেষ্টা করে, তাও তার কথা ফিরিয়ে দিতে পারবে না, আর সে কথা বলতে পারবে না। সমাজ হাজিরিন, এই হাদিসটা থেকে অনেক রেফারেন্স আছে যে হাদিসটাকে বলা হয়েছে যে তোমরা সময় কথা বন্ধ হওয়ার আগে তোমরা ভালো কথাগুলা বলো, তোমার পায়ের হাঁটা বন্ধ করার আগে, বন্ধ হওয়ার আগে হাত দিয়া পাও দিয়া তো সবসময় হাঁটতে পারবে না। মৃত্যু ব্যক্তি যখন মৃত্যুর শয্যায় শুয়ে যায়, সে কি হাঁটতে পারে বলেন বাবা? হাঁটতে পারেন? হাঁটতে পারে না। মৃত্যুর আগেই ওই শক্তিটা তার কেড়ে নেয় কে? আল্লাহ। কাজেই বলা হইলে তোমার পাও বন্ধ হওয়ার আগে তুমি কি করবে? তোমার পাও বন্ধ হওয়ার আগে তোমার ভালো কাজের জন্য পা অগ্রসর হবে। মসজিদে আসলেন, ভালো কাজের জন্য আসলেন, প্রত্যেকটা কদমে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ আপনাকে নেকি দান করলেন। সুবহানাল্লাহ বলেন। প্রত্যেকটা কদম মারবেন, প্রত্যেকটা কদমে যে বলা হইলে প্রত্যেকটা কদম যখন আপনি করেন, প্রত্যেকটা কদমের সঙ্গে সঙ্গে আল্লাহর আসমানের ফেরেশতা দোয়া করে, ওগো মালিক, আপনার বান্দা ঘর থেকে নামছে জুমা পড়ার জন্য, আপনার দাসত্ব করার জন্য, গোলামি করার জন্য ঘর থেকে নামলে রব্বুল আলামিন আপনি তো তার জন্য মাগফিরাত কামনা করি, তাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন, তাকে মাফ করে দেন। বলা হবে, ফেরেশতারা বলতে থাকবে, বলতে থাকবে, আল্লাহ বলবেন, হাদিস দিয়ে বলবেন, এ ফেরেশতারা বারবার বারবার তোমরা একই গান কও, ব্যাপার কি তোমাদের? আল্লাহর ফেরেশতারা বলবে, ও মালিক রে, ব্যাপার তো আপনি ভালো জানেন, কোথায় কি হয় কোথায় কি না হয়, কোন হৃদয় কি করে না করে, কোন হৃদয় লুকোচুরি করে বা কোনো কথা গোপন করে আপনি ভালো জানেন। আর রব্বুল আলামিন জানেন তো জানেন, আমাদের সাথে আবার জিজ্ঞেস করেন আপনার ওই বান্দারা জুমার নামাজ পড়ার জন্য বের হইছে, আপনি জুম্মার মসজিদে যাওয়ার আগে আগে তাদেরকে মাফ করে দেন। সুবহানাল্লাহ বলে। জুমার মসজিদে ঢোকার আগে আগে মাফ করে দেন, জগতুল্লাহ তার পুরস্কার আছে পুরস্কার দিয়ে দেন। আর রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাকে ধন্য করে দিন, তার আওলাদ যারা আছে তাদেরকে শান্তি বসিতে করিয়ে দিন, তার উপরে দয়া করিয়েন, এহসান করিয়েন। বলে কে বলেন? ফেরেশতা বলে। এই ফজর থেকে ফজর থেকে আসর পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের একদল ফেরেশতা দুনিয়ার জমিনে পাঠায়। আমরা তো বলতেছি আমি অমুক পাড়ার লোক, হাঁটতে আছি, খাইতেছি, বইতে আছি, কিন্তু না, আপনি তো মনে করেন কিছু মনে হয় খাতা ওঠে না ওঠে না মনে করলেন, কিন্তু না না, আমার আল্লাহ রাব্বুল আলামিন ফজর থেকে একদল রহমতের ফেরেশতা পাঠান। ওই রহমতের ফেরেশতা কি করেন? ওই আসর পর্যন্ত আপনার নেকি বদি আপনার আমল নামায় জমা করে দেয়। সুবহানাল্লাহ বলে। আপনি যদি ফজর থেকে আসর পর্যন্ত ভালো কাজ করেন, আপনার ফজর থেকে আসর পর্যন্ত আপনার জন্য প্রার্থনা কামনা করে, মালিক রে, অমুকের পুত্র অমুক, নাম হইছে অমুক, তুমি অমুককে ক্ষমা করিয়ে দাও, আমি রিটার্ন ডিউটি শেষ আর আগে আগে তুমি তাদেরকে ক্ষমা করিয়ে দাও। সুবহানাল্লাহ বলে। আসর শেষ করলেন, আসরের নামাজ শুরু করবেন, ফেরেশতা তো শেষ হয়ে যায়, আজকের ফেরেশতা চলিয়ে যাইবে, চলে যাওয়ার পরে অন্য ফেরেশতারা আসবে, তখন ডিউটি শেষ যখন হবে আল্লাহর হুকুমে চলে যাবে। আর আপনাকে যদি রেখে যায়, নামাজ অবস্থায় রেখে যায়, ফেরেশতারা দেখে মালিক রে, ডিউটি শুরু করলাম ফজরের নামাজের আদায়ের মাধ্যমে, আর ডিউটি শেষ করলাম আসরের নামাজের শেষে, তুমি তোমার যে বান্দা ফজর থেকে আসরের নামাজ আদায় করলো তুমি তাকে মাফ করে দাও, মাফ করে দাও মালিক। সুবহানাল্লাহ বলে, মাফ করে দাও। আমি ফজর থেকে আসর পর্যন্ত তাকে দেখলাম, তার গুনাহ করতে তেমন দেখলাম না, নেকটাই বেশি লেখলাম। তবে ইয়া রাব্বুল আলামিন, আমাদের একটা আরজি, আমরা যাব, যাওয়ার আগে আগে তুমি তাকে মাফ করে দাও। অন্য এক ফেরেশতা আসে, মাগরিবের আগে আসে, এই জন্য বলা হয় মাগরিবের আগে আসরের পরে যে ফেরেশতারা আসে সে ফজরের আগ পর্যন্ত ডিউটি করবে। এই জন্য বলা হয়েছে ওই ফেরেশতা যখন আসে তখন দেখে আপনি নামাজ আদায় করেন, সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে আসরের পরই ফজর পর্যন্ত আল্লাহর কাছে অনুনয় বিনয় করা শুরু হয়ে যায়। সুবহানাল্লাহ বলে। দেখবেন নামাজি ব্যক্তিকে আল্লাহ এতটা পছন্দ করেন, আরে বাবা, ভাই ভাই জন্যই তো খাটে না, বাবা মার জন্যই তো হয় না এখন বর্তমানে। মা একবার উপকার করলে সন্তানকে দ্বিতীয়বার মা খোটা দেয়, দেয় কি দেয় না বলেন বাবারা? দেয়। কিন্তু আল্লাহর রহমতের ফেরেশতা আপনার যদি এতটুকু আবেদন করে, আসরের পরে আসলো, বললেন ইয়া রাব্বুল আলামিন আল্লাহ, আমি যখন আসলাম ডিউটি অবস্থায় দেখলাম নামাজ অবস্থায় ওই ফেরেশতা যাওয়ার আগে নামাজ আদায় করতেছে, প্রার্থনা করতেছে, আমিও প্রার্থনা করলাম, আর সে তার জন্য প্রার্থনা করতেছেন, আমি ফেরেশতা আমার জন্য প্রার্থনা করলাম না, তার জন্য করলাম। আমি তোমার কাছে বললাম মালিক রে, তোমার বান্দারা তোমার কাছে চাই, তুমি যা চাও তা দিয়ে দান করিয়ে দাও, যা বান্দায় না চাই মনে নাই তাও তুমি দান করো, সুবহানাল্লাহ বলেন। এরকম করতে করতে মাগরিবের নামাজ আদায় করলেন, মাগরিবের নামাজ আদায়ের পরে আবার ওই প্রার্থনা শুরু করে দেয়, এশার নামাজ আদায় করলেন, এশার নামাজে প্রার্থনা শুরু করে দেয়। এরকম ফজর পর্যন্ত যখন ফজরের নামাজটা আদায় করেন আর ডিউটি অবস্থায় তারা ডিউটি শেষ করবে, এমন তো অবস্থায় যদি আপনাকে রাখে যায়, আল্লাহর কাছে কান্নাকাটি করে, মালা তুমি তাকে মাফ করিয়ে দাও। আর রাত্রে ঘুমাইলো, সুস্থভাবে ঘুমাইতে পারে না, এই পিঠ উপর যায় আর তোমাকে একটা ডাক দেয়, করুণ অবস্থায় একটা ডাক দেয়, মালিক রে, হতে পারে রাতটা নাও করতে পারে, মালিক রে, একবার জিগির ঘুম থেকে জাগ্রত হয়ে বললাম আল্লাহ আল্লাহ আল্লাহ, আর মনে হয় না বলতে পারি। ওই ফেরেশতারা বলেন আল্লাহ তাকে ক্ষমা করে দেন, সে ঘুম থেকে জাগ্রত হয়, ইস্তেঞ্জা করতে যায়, তারপরও আপনাকে ভোলে নাই, আপনাকে ভোলে নাই, আপনি শীঘ্রই তাকে ক্ষমার ব্যবস্থা করিয়ে দেন, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন ও ফেরেশতারা, আমার রহমতের ফেরেশতা যদি কার জন্য আবেদন করে, আমি আল্লাহর আরশ কাঁপিয়া ওঠে সঙ্গে সঙ্গে তাকে ক্ষমা করিয়ে দেওয়ার জন্য, সুবহানাল্লাহ বলেন। এই জন্য বলা হলে ও আমার বাবারা, ও আমার মা ও বোনেরা, জবান কিন্তু সব সময় চলবে না, মনে রাখতে হবে জবান সব সময় কিন্তু চলবে না। একদিন না একদিন বাবা গো জবান বন্ধ হয়ে যাবে, কোরআন তেলাওয়াত করতে আর পারবে না। মসজিদে আসিয়া একবার সুবহানাল্লাহ পাঠ করেন, আলহামদুলিল্লাহ পাঠ করেন, লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করেন, আল্লাহু আকবার পাঠ করেন। বাবা গো আপনি যতবার পাঠ করেন ততবার নেকি হয়, যতবার আউযু বিল্লাহ পাঠ করেন, বিসমিল্লাহ পাঠ করেন নেকি হয়, সূরা ফাতিহা পাঠ করেন নেকি হয়। বাবা গো যখন মৃত্যুর ঘনাইয়া যাইবে তখন কিন্তু বলতে পারবেন না। প্রত্যেকটা জায়গায় নাকি, প্রত্যেকটা দানে নাকি, প্রত্যেকটা কর্মে নাকি, প্রত্যেকটা নিয়তে নাকি, প্রত্যেকটা মুখের কথায় নাকি, প্রত্যেকটা চাউনিতে নাকি। আপনি যদি সেভাবে করে নিতে পারেন আপনার জন্য কল্যাণকর হবে। এই জন্য মুখকে ভালো করে কন্ট্রোলে নেবেন। মালিক রে, ও মালিক, মুখ দ্বারা কত মানুষের কষ্ট দিয়েছি, মানুষ আর দেব না। মুখ দ্বারা কত মানুষ কথা বলতে পারে না, আমি কথা বলতে পারি, আমাকে সুযোগটা দিলা, তুমি শক্তিটা দিলা।
তবে মালিকের মুখ দিয়ে জানি বেশি বেশি জিকির করতে পারি, সুবহানাল্লাহ বলেন। মুখ দিয়ে জানি বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে পারি বলেন। মুখ দিয়ে জানি বেশি বেশি মানুষকে মানুষের পক্ষে কথা বলতে পারি, মানুষের সাথে এরকম ভালো ব্যবহার করতে পারি, তৌফিক আপনি তুমি দান করে দাও। এরকম হাত বলবে, পাও বলবেন, নাক বলবেন, মুখ বলবেন, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ বন্ধ হয়ে যাবে। রগ রগের ভিতরে রক্ত চলাচল করে, রক্ত যে স্থানটায় বন্ধ হয়ে যায় ওই স্থানটা অবশ হয়ে যায়। আপনারা বলেন স্ট্রোক করে, স্ট্রোক করে কেন করে বাবা? ডাক্তারের থিওরিতে আছে, যখন যে অঙ্গ প্রত্যঙ্গ রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, দেখবেন আপনি এক পাইপের ভিতরে পানি নিতে আসেন, খাল থেকে নিতে আসেন, কোলার মধ্যে পানি, ক্ষেতের মধ্যে এক কথায় পাইপ দিয়ে পানি নিতে আসেন, এবং ওই পানি যাইতে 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 এমন একটা ইট ঢুকছে, পানি আর ওদিকে যায় না। হয় কি হয় না বলেন? আর পানি ওদিকে যায় না, যায় না। ওদের চিকিৎসা করতে হবে। ইটটা যদি আপনি সরাইয়া দেন আগের মতো পানি যাইবে। ওই পানি যদি আপনার আটকে থাকে মেশিনের সমস্যা হবে। ওই যে পানিটা বের হয়ে যাইতো ওই পানিটা আবার বাড়ি দেবে মেশিনে, মেশিন নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। হয় কি হয় না বলেন? যখন আপনার একটা হাতের মধ্যে সব অঙ্গ প্রত্যঙ্গ ঠিক আছে, কিন্তু একটা হাতের মধ্যে রক্ত চলাচল বন্ধ, মনে করেন জমাট খাইয়ে গেছে রক্ত, বা কোনো একটা টিউমার হয়ে গেছে, বা গোটার মধ্যে হয়েছে, হওয়ার পরে কি হয়ে যায়, ওই জায়গাটা আপনার আটকে যায়, রক্ত চলাচল করতে পারে না। সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিরা কি করে, স্টক করে। হুকুমকার বলেন আল্লাহ। আর হাত থাকে কিন্তু তপ থাকে না, ধরার শক্তি থাকে না। আমি এক জায়গায় লজিন ছিলাম, তখন সে স্টক করে, স্টক করার পরে তার হাত পা মুখ সবই আছে, মুখ আছে কিন্তু মুখ দ্বারা কথা বলার সুযোগ হয় নাই। হাত পাও আছে, হাত দিয়ে হ্যাঁচড়াই আছে, পাও দিয়ে হাঁটতে হয়, হাত দিয়া ধরতে পারে না, পাও আছে কিন্তু কেন তার দেহের মধ্যে যে রক্ত চলাচল আছে সব জায়গায় আর রক্ত চলাচল করে না। রক্ত চলাচল করে কে বলেন আল্লাহ। দুনিয়ার কোনো ডাক্তার বলেন, বিজ্ঞানী বলেন, দার্শনিক বলেন, যাই কিছু বলেন না কেন, যদি বলা হয় রক্ত বন্ধ করে দিবি, অর্ধের মধ্যে যে রক্ত চলে না, ক্লিয়ার ভাবে জানি রক্ত চলে না, হাতের রক্ত চলাচল বন্ধ করে দেওয়া, পায়ের রক্ত চলাচল বন্ধ করে দেওয়া, মুখের ব্রেনের রক্ত চলাচল বন্ধ করে দেওয়া, দেখবেন কথা বলতে পারে না, মুখ দিয়ে কথা আসে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা আদমের সন্তানের তিনশো ষাটটি মাকাম দিয়া জোড়া দিয়ে আল্লাহ সৃষ্টি করেছেন, সুবহানাল্লাহ বলে। যদি একটা জোড়া একটি সমস্যা করিয়ে দেয়, যদি একটা ব্রেনের একটা তার এমন একটা আছে ব্রেনের তার আল্লাহ আপনার লুজ করিয়ে দিল, ব্রেনে জমাট খাইয়ে গেছে, আপনারা বলেন ব্রেনে জমাট খাইয়ে গেছে মনে হয় আর বাঁচবে না, জমাট খাওয়াইছে কে বলেন? আল্লাহ। আল্লাহ যদি চান সে সুস্থ হবে, আল্লাহ যদি না চান অসুস্থ হয়েই মৃত্যুবরণ করবে। যে স্থানে যে অবস্থায় তার মৃত্যুবরণ নসিব হয়েছে, তকদিরে আছে, আল্লাহ সেভাবেই তবে তাকে নেবে। নেবেন না বলেন? এই জন্য বলা হয় জবান জবান ঠিক মতো রাখতে হবে, চোখ ঠিক মতো রাখতে হবে, হাত ঠিক জায়গায় ব্যবহার করতে হবে, পাও ঠিক জায়গায় ব্যবহার করতে হবে। হযরত আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আমি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলাম, আমি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলাম নিজের জিহ্বাটা নিজের চাঙ্গায় টানিয়া খালি টানতেছেন, খালি টানতেছেন, টানতা এরা একটু বলে আর বেশি করিয়া টানেন, দুই হাত দিয়া দুই হাত দিয়া টানতেছেন টানতেছেন। কাছে ছিল হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খলিফা, আপনার জিহ্বা কি আপনি ছেড়ে ফেলবেন নাকি? আপনি জিহ্বা এত টানেন কেন, সমস্যা কি হয় না আপনার? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে শুরু করলেন, ওগো ওমর গো, ওমর গো, এই জিহ্বাই আমাকে ধ্বংস করে দিয়ে ফালাইছে, আমার জীবনটা শেষ করলো এই জিহ্বায়, আমার আখিরাত বরবাদ করলো এই জিহ্বায়, আমার বন্ধুর সাথে মুআশারাত মুআমালাত ভালোবাসা ভালো স্থাপন সব কিছু ধ্বংস করলো এই জিহ্বায়। জিহ্বা যার ঠিক আছে সব আমল ঠিক আছে, সুবহানাল্লাহ বলেন। জিহ্বা যার ঠিক আছে সব তার কি আছে বলেন ঠিক আছে। জিহ্বাটা ঠিক নাই ও মানুষ না, ও কুকুরের চাইতেও খারাপ। কেন ব্যবহার আর খারাপ, কুকুরের ব্যবহার ভালো। দেখবেন মাঝে মাঝে ঘর থেকে বের হই, একটা কুকুর আছে, দুই একটা কুকুর আছে, কুকুর শুয়ে থাকে, কুকুর শুয়ে থাকে, দেখবেন একবার দুইবার করিয়া ঘেউ ঘেউ করে ওঠে। যখন বলে হা থাম, তখন সে তো আমাকে চেনে, বারবার আমাকে দেখে, আমি তাকে মারি না, অত্যাচার করি না, অপমানিত করি না। সে কুকুর হইয়াও জানে। জানার পরে সে কি করে, সে আর ঘেউ ঘেউ করে না, কামড় দিতে আসে না। অন্য একটা মানুষ আসলে ঘেউ ঘেউ করে সমস্ত মানুষ, বাড়ির মানুষ সজাগ হইয়া যায় কি যায় না বলেন? কিন্তু ও করে না, ও তো চেনে, যে চেনে এ বাড়িতেই থাকে, এ রাস্তা দিয়ে সে হাঁটে, আমাকে সে মারবে না। আবু বকর বললেন, ও ওমর, তুমি জানো না কত উম্মতেরা ধ্বংস করলো তাদের জিহ্বা, জিহ্বাকে ধ্বংস করিয়া ফালাইলো, তাদের আখিরাত বরবাদ করিয়া ফালাইলো। এই জন্য কত বাবার জিহ্বা হেফাজত আছে, জিহ্বা হেফাজত নাই। কথা বললেই বলে ফেলেই, যদি কথার উত্তর দেয় পাশে কথা বলে, ওই কাদের তাদের মুখের কথাটা টানিয়ে আনিয়ে আমি কথা বলি, বলি কি বলি না বলেন? কিন্তু কথাটা কিন্তু আল্লাহর প্রদত্ত কথা না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই কথা বলার জন্য দুনিয়াতে সৃষ্টি করেন নাই। এই জন্য বলা হয়েছেন, আমি আর সে ছিটিয়ে ফেলাই, আমার জিহ্বাকে ছিটিয়ে ফেলাই, আমার জিহ্বা সঙ্গে রাখবো না। জিহ্বা যদি সঙ্গে কাটিয়ে যায়, ছিটিয়ে ফেলাই, তাহলে জিহ্বা দ্বারা আমি লড়বে না, কথা বলতে পারবে না, আমি ভালো থাকবো।
আমি ভালো থাকতে পারবো রে বাবা। আজকে দেখা যায় বাড়ি বাড়ি দ্বন্দ্ব, ভাই ভাই দ্বন্দ্ব, কিসের কারণে বলেন? আগে জায়গা জমির টাকা, জায়গা জমি আলাদা ব্যাপার, টাকা পয়সা আলাদা ব্যাপার, কিন্তু প্রথম দ্বন্দ্ব হয় কিন্তু জিহ্বার মাধ্যমে দ্বন্দ্ব হয় না বলেন? ভাই ভাইয়ের সাথে দূরে থাকে টাকা পয়সার এমনির মাধ্যমে না, আপনার মুখের মাধ্যমে এটা হয়ে যায়। মুখের মাধ্যমে কাটা হয়ে গেলে আর এমনি এমনি অন্য সাইড থেকে কাটা শুরু করে, শুরু হয় না বলেন? এই জন্যই বলেন বাবারা, আমি বলেছি মুখ দিয়ে কথা বলবেন সাবধান, কারো বিপক্ষে যদি কথাটা প্রবাহিত না হয়, তীরের মতো না লাগে, সে জানি কষ্ট না পায়, কারো সঙ্গে জানি গিবাদ না হইয়া যায়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেউ যদি কারো বিপক্ষে কথা বলে, কিন্তু কথা বলে না যেটা বললো, কিন্তু গিবাদ যদি হইয়া যায়, সে যেন তার মরা গোস ভাইয়ের গোস্ত খাইলো, গোস্ত খাইলো, মরাবার গোস্তই সে খাইতে থাকে, খাইতে থাকে। আজকে দেখা যায় মরাবার গোস্ত কত মানুষ খায়, বসলেই খায়, বসলেই খায়, কথা বললেই খায়, খায় না বলেন? কত মানুষ, কত সমাজের কয়েকটা মানুষ হাতে গোনায় আছে যে তারা মুখকে নিয়ন্ত্রণ করতে পারে, গিবাদ পছন্দ করেন না, এরকম মানুষ কিন্তু আছে। আবার বসলে নিয়ন্ত্রণ হারাই ফেলায়। কি ইমাম, কি বুজুর্গ, কি মুহাদ্দিস, কি বিশ্বাস, কি আল্লাহর রসুল, আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা আসলো এমন কথা মারে, জাটকান মারে কথার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাল কিয়ামতের মাঠে তার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে ফেলাইবি, এমন কথা বললে ফেলায়। হাল কি না বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই জন্য বলেছি বাবারা, মুখকে সাবধান রাখতে হবে, কিন্তু কন্ট্রোলে রাখতে হবে। কারো বিবেককে জানি মুখের কথা না হয়, মুখ দিয়ে বলতে হবে। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যখন মুসলমানদের সাথে কথা বলো, সুসংবাদ জানাও, কষ্ট দিও না, দুঃসংবাদ দিও না, মারাত্মক কিছু কইও না, সেটা লাভ দিয়ে না ওঠে, টেনশন না করে, টেনশন ফিল না করে এমন কথা বলিও না, সুসংবাদ দাও। তার মুখে জানি হাসি উঠতে ফেলে, সুবহানাল্লাহ বলেন, তার মুখে জানি হাসি ফোটে, অন্তরটা জানি ফ্রেশ হয়ে যায়, এরকম সুসংবাদ তাকে দাও, কঠোরতা সৃষ্টি করো না। তুমি যদি কিয়ামতের ময়দানে এরকম বান্দার, দুনিয়ার বান্দার হয়ে কঠোরতা সৃষ্টি করো, তোমার উপরে কঠোরতা সৃষ্টি করা হবে। কিয়ামতের ময়দানে এমন ধারালো প্রশ্ন করা হবে, তুমি জবাব দিতে পারবে না। এমন অস্ত্র দিয়ে তোমাকে আঘাত করা হবে যা তুমি কখনো কল্পনাও করো নাই। সমাজে হাজিরিন, এই জন্য মুখকে কন্ট্রোলে রাখতে হবে। আমার মা বোনদের ভিতরে এইটা বেশি পাওয়া যায়। মা বোনরা এক জায়গায় বসলে কিন্তু অপর অপরজনের গিবাদ বলে কি বলে না বলে, এটার নাম হয়েছে গিবাদ, এবার এটার নাম হয়েছে মরাবাইয়ের গোস্ত খাওয়া। আজকে বলা হয় আমরা কেউ মার সাথে জেনা করবো না, মাকে বেশি ভালোবাসি, প্রত্যেকে আমরা মাকে ভালোবাসি, বাবাকে ভালোবাসি, কিন্তু প্রশ্ন হলো কেউ তো জেনা করবো না, জেনা করতেও চাবো না। কেউ যদি এরকম দুর্ঘটনা ঘটায় তাকে আমরা কতল করার চেষ্টা করব। আমার সমুদ্র হাজিরিন বাবারা, আজকে কোন আয়াতের তর্জমা যদি বলি তাহলে আমরা প্রত্যেকটা পাড়ার মানুষ মার সাথে জেনা করতেছি, কিন্তু আমি বুঝি না হুজুর কিভাবে জেনা করেন।
আপনি যদি আল্লাহ রাসূল বলেছেন সুদের সত্তরটির পর্দা তক্তা রয়েছে, তার মধ্যে একটা হচ্ছে মার সাথে জেনা করা। কোন বান্দা বান্দি যদি সুদ খায়, গ্রহণ করে সুদ দেয়, তাহলে এটা যেন সে তার মার সাথে জেনা করলো, মার সাথে জেনা করলো, মার সাথে জেনা করলো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জেনার গুনাহ মার সাথে যে জেনা গুনাহ হয় তার সঙ্গে সঙ্গে সুদ খাইলে লেখা হয়। পাড়ার কয়েক কত মানুষে সুদ খায়, কত মানুষে মার সাথে জেনা করে, জেনা করে। এই জন্য বাবারা কন্ট্রোলে রাখতে হবে। আল্লাহ যদি আমাদের সকলকে আমাদের মুখকে কন্ট্রোলে রাখার তৌফিক দান করেন, বলেন আমিন। এরকম কন্ট্রোলে রাখতে হবে, সুদ কেউ খাবেন না। কেন মার সাথে জেনা করার এরকম যদি হয় তাহলে আমরা এরকম কাজ আমরা জীবনে করব না। থাকলে আমরা ফকির থাকবো, অসহায় থাকবো, এতিম থাকবো। ওই অবস্থায় যদি মারা যায় আল্লাহ অসহায়ের কারণে আল্লাহ আমাদেরকে কবুল করবে, সুবহানাল্লাহ বলে। এই জন্য আমরা সুদ ঘুষের ভিতরে প্রত্যেকটা বাড়ি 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 যুবকরা খায় না, বৃদ্ধরা খায় না, আর মহিলারা সুদের সুদের লেনদেন প্রত্যেকটা বাড়ি বাড়ি দেখবেন কিস্তিওয়ালা রাস্তায় মাঝে দাঁড়ায়। কালকে মাদ্রাসা দাঁড়াইছে, ওই জায়গায় ক্লাস করাইতেছি, একজন হুন্ডালা আসছে, কিস্তি নিয়ে আসছেন, একজন মহিলা তাকে দিতে আসে, মহিলা দিতে আসে, বিপুলিতারি মহিলা, সে কিস্তিওয়ালার দিতে আসে। কিন্তু সমিত হাজিরিন পুরুষের না দিলেও মহিলা আমার সুদের সাথে জড়িত আসি আছে না বলেন? এইটা বন্ধ করেন, বন্ধ করলেই দেখবেন ওই সুদের টাকা খাইয়া উঠাইয়া সন্তানকে খাওয়ায়, সন্তান মাদ্রাসায় পড়ে কাম হইবে না। কিয়ামতের আগ পর্যন্ত যদি মাদ্রাসায় পড়ান কাম হইবে না, ও আলেম ভক্ত হইবে না, ও কখনো কোরআনের তেলো আছে কখনো শ্রবণ করতে পারবে না, ইমামতি করতে পারবে না। আজকে দেখা যায় পৃথিবীতে কয়টা বাচ্চা ইমামতি করতে পারে? কেন? ভুল কোথায়? ভুল তাদের কোথায়? কোথায় তাদের ভুল? অনেকে তারা ইমামকে ভক্ত করে, শ্রদ্ধা করে, ভক্তি করে, কিন্তু তার সন্তান আলেম হয় না কেন? ভুল কোথায়? ওই যে সুদ আছে, মা সুদের জড়িত, বাবা সুদে জড়িত, ওই সন্তানকে খাওয়ায়, সন্তানের কলম মারিয়ে ফেলাইছে, সন্তানের কলমের আগুন জ্বলে না। এরকম মোমবাতি দেখবেন, মোমবাতি জ্বালাইলে আগুন জ্বলে, কিন্তু মোমবাতি যদি বীজের ভিতরে রাখেন ও জ্বালাইলে লিভিয়ে যায়, যায় না বলে? এই জন্য সাবধান থাকবো। আল্লাহ জানিয়ে আপনা আমাদের সকলকে সন্তানদেরকে খাওয়াবো। সন্তানদের খারাপ তো কেউ চাই না, চাই বলেন? সন্তানকে কেউ খারাপ চাইবে না, হাতে ধরিয়া পায়ে ধরিয়া বলি, কিন্তু এমন কিছু করবেন না করলে আপনার সন্তান মামলা দায়ের করবে, স্ত্রী মামলা দায়ের করবে। এরকম মামলা দায়ের থেকে আল্লাহ জানিয়ে দুনিয়াতে আমাদের সকলকে হেফাজত করেন, বলেন আমিন। যারা সুন্নাত পড়ি নাই সুন্নাত আদায় করি ইনশাআল্লাহ।